ঘটনার সূত্রপাত মঙ্গলবার বিকেলে। সেই সময় পোলবা স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত শুভজিৎ বন্দ্যোপাধ্যায় পোলবা থেকে রাজহাট হয়ে কাজিডাঙ্গা মোড়ে ফিরছিলেন। পথে তিন মদ্যপ যুবক তাকে চরম হেনস্থা করে, এমনকি তার বাইকের চাবিও খুলে নেয়। সেই সময় ওই পথ দিয়েই বিধানসভা থেকে ফিরছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। বিষয়টি নজরে আসতেই গাড়ি থেকে তিনি নেমে পড়েন। এরপর অভিযুক্তদের শাস্তি দিতে আসরে নামেন বিধায়ক। এ নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে এক যুবককে কান ধরে উঠবস করাচ্ছেন চুঁচুড়ার বিধায়ক। এ প্রসঙ্গে চুঁচুড়ার বিধায়কের সাফাই, কর্মরত অবস্থায় একজন সরকারি কর্মীকে যেভাবে ওই যুবকগুলি হেনস্থা করছিল, তাতে আমি বাধ্য হয়েছি আইন নিজের হাতে তুলে নিতে। এই ঘটনায় এক অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ।
স্বাস্থ্য বিভাগের সরকারি কর্মচারী তাকে নির্মমভাবে গালিগালাজ করছে এবং হেনস্থা করছে, গাড়ির চাবি পর্যন্ত নিয়ে নিয়েছে। তা আমাকে চিনতে পেরে অনেকটা সংযত হয়েছে। তারপর আমি ওসিকে ফোন করছিলাম তুলিয়ে দেবো বলে, কিন্তু ওর মা এবং বাবা দুজনেই প্রায় পায়ে ধরে ক্ষমা চাইতে আরম্ভ করলো। তখন আমি ওকে একটু শিক্ষা দেওয়ার জন্যে এলাকায় কান ধরে উঠবস করিয়েছি।
তাদের সঙ্গে কোনো আমার অ্যাক্সিডেন্টও হয়নি, কোনো রকম কোনো ঝামেলাও হয়নি। আমাকে পেছন থেকে ডাকছে, ডেকে আমাকে ঠিক নিউ কাজিরাঙ্গার সামনে আমাকে দাঁড় করায়, আমাকে নেবে, আমাকে বলছে একটা ট্রেনের থাপ্পড় মারবো না, কোথায় যাচ্ছি? দিয়ে আমাকে যাচ্ছে যথেষ্টভাবে গালিগালাজ করতে লাগে। আমাদের হুগলি চুঁচুড়ার স্থানীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয় এটা ভূমিকাটা আজকে দেখিয়েছে। আমি তো সাধারণ একটা কর্মী, কিন্তু সাধারণ মানুষের কাছে এই ভূমিকাটা একটা মদ্যপ অবস্থায় বা একটা মহিলার সঙ্গে হলে মহিলারা তো যতবার ঘাবড়েই যেত।
ঘটনায় বিধায়কের আচরণ নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউয়ের প্রশ্ন, বিধায়ক কেন আইন নিজের হাতে তুলে নেবেন?
দেবানন্দপুরে বিধায়ক মশাই যে ধরনের ঘটনা ঘটিয়েছে এটা খুবই নক্কারজনক ঘটনা। এক সময় ওনার মুখেই শোনা যায় যে রাজ্যে আইন শৃঙ্খলা রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, সকলেই যখন রয়েছে তো আইন কেন উনি হাতে তুলে নিচ্ছে? শাস্তিটা পুলিশই দিত। প্রকাশ্য রাস্তায় একটা ছেলেকে এইভাবে কান ধরে উঠবাস করানো এবং সেই ভিডিও ভাইরাল করে দেওয়া।
এই ঘটনায় চুঁচুড়ার বিধায়কের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজ্যে কি পুলিশ প্রশাসন নেই? বিধায়ক কি এইভাবে আইন নিজের হাতে তুলে নিতে পারেন? প্রশ্ন ওয়াকিবহল মহলে। কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.